উদ্বোধন হয়ে গেল নৈহাটি ফেরিঘাটের গ্যাংওয়ে এবং pontoon jetty.
Sarada multi speciality হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
আমি জমিদার নই, আমি জোতদার নই, আমি সরকার থাকি একজন সাধারণ নাগরিক হিসেবে। আমি আপনাদের পাহারাদার হিসেবে থাকি। আমি আগেও যা বলেছি, এখনো তাই বলছি। দেখুন, রৌদ্র, ঝড়, জল, আমি সারা জীবন মার খেয়ে এসেছি। আমার সর্বাঙ্গ শরীরে চোট আছে, তা সত্ত্বেও মনে রাখবেন একটা দিন আমি কাজে নষ্ট করি না। আমাদের।
নৈহাটি ফেরিঘাটের গ্যাংওয়ে এবং পন্টুন জেটির ভার্চুয়াল মাধ্যমে উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার বিকেলে নৈহাটি ফেরিঘাট অঞ্চলে এই উদ্বোধনী অনুষ্ঠান আয়োজিত হয়। নতুন ফেরিঘাটের উদ্বোধনের পরে যাত্রীদের অনেকটাই সুবিধা হবে বলে আশা প্রকাশ করলেন নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়।
পরিবহন ব্যবস্থাকে গুরুত্ব দেওয়ার জন্য বিশেষ করে জলপথের পরিবহন ব্যবস্থাকে গুরুত্ব দিয়ে মানবিক মুখ্যমন্ত্রী আজকে বহু প্রকল্প ঘোষণা করলেন। সাথে সাথে নৈহাটি পৌরসভা পরিচালিত এবং চন্দননগর চুঁচুড়া পৌরসভা পরিচালিত এই মেছুয়া ফেরি সার্ভিস তিনি দুখানা লঞ্চ আরও দিলেন এবং নতুন লঞ্চ এখানে ছখানা লঞ্চ হলো। এবং আমার মনে হয় যে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমিও পরিবহন দপ্তরের কাছে আবেদন, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, এটাকে বড়মা ফেরি সার্ভিস হিসেবে আমরা বোর্ডের একটা রেজুলেশন নিয়ে পরিবহন দপ্তরকে পাঠিয়েছি। আমরা সেই স্বীকৃতির অপেক্ষায় আছি যে বড়মা ফেরি সার্ভিস হিসেবে নামকরণ করা হোক।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা।
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা 14/3/1 ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, 10 নম্বর রেলগেটের কাছেই, কলকাতা 700120।
ফোন নাম্বার 9101053272 এবং 8100671034।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
এখানে দৈনন্দিন এতে আমাদের যা রেকর্ড আছে 10,000 লোক আপ ডাউন করে ওপার থেকে এপার পর্যন্ত। ওপারে চুঁচুড়া চন্দননগরের প্রতিটা মানুষ যারা কলকাতা সার্ভিস ওখানে চাকরি করেন তারা এই ফেরি সার্ভিস দিয়ে নৈহাটি স্টেশন থেকে রেল ধরে যাতায়াত করেন। তাই স্বাভাবিকভাবেই এখন বড়মা মন্দির প্রতিষ্ঠিত হওয়ার পর এখানে আরও যাত্রীর সংখ্যা বেড়েছে। তাই স্বাভাবিকভাবেই এই যে আজকের যে ঘোষণা বা আজকের যে দুটো ভিসেল দিয়ে তিনি এ করলেন, আমার মনে এটা আরও যাত্রী সুরক্ষার ক্ষেত্রে প্রচণ্ড সুবিধা হবে, মানুষের যাতায়াতের ক্ষেত্রে প্রচণ্ড সুবিধা হবে।
উপস্থিত ছিলেন নৈহাটি পৌরসভার পৌরপ্রধানের পাশাপাশি নৈহাটি পৌরসভার একাধিক কাউন্সিলররা। অরিন্দম রায়চৌধুরীর রিপোর্ট, News Bengal Today.
উত্তর 24 পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে 24 ঘন্টা ক্যাথল্যাব, MRI, CT scan, এনআইসিইউর মতো সুবিধা
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন
03325920730, 25930730, 25933562 ও 9331275635 নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata 700121।
Sarada multi speciality হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।